আমরা যখন খারাপ সময় পার করি তখন প্রয়োজনে প্রিয় মানুষদের ডাকলেও কিন্তু কাছে পায় না, অথচ তাদের প্রয়োজনে কিন্তু তারা সবার আগে আমাদেরকেই ডাকে। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি আছি বগুড়া থেকে। bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সকালে নাস্তার পর একদম বিনা পরিশ্রমে বিনা খরচে রান্নাঘরটা খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি কিভাবে, এবং অনেক দিন পর নিজের হাতে তালের পোড়া পিঠা বানিয়েছি আর খুবই টেস্টি হয়েছিল। তাছাড়াও গাছ কিন্তু আমি অনেক ভালোবাসি, আর তাই এই গাছ দিয়ে ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখতেও পছন্দ করি। সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের blog. Good morning everyone. ভোর 6:30 থেকে আজকের ভিডিওটি শুরু করছি, একদম রাত পর্যন্ত কন্টিনিউ করব। আশা করছি পুরো সময়টা জুড়িয়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার গত ভিডিওতে এই কয়েন প্লান্ট নিয়ে এত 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 কমেন্ট এসেছে কি বলবো। ভিডিওতে আমি একটি পাউরুটির নাস্তা মানে কাবাব recipe এবং ডালপুরি করেছিলাম, সেটা নিয়েও এসেছে। বাট এই কয়েন প্লান্ট নিয়ে প্রত্যেকটা আপু দিদিভাইরাই খুব বেশি কমেন্ট করেছিলেন, তাই আপনাদের জন্য ডিটেলসে আজকে একটু বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। এই যে মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে ঠিক আমাদের বাড়ির পাশেই এই যে রাস্তার পাশে এই পুরোটা জমি জুড়েই কিন্তু একদম পুরো কয়েন প্লান্টে ভর্তি হয়ে গেছে। আর একটু আগে যে অংশটা দেখতে পেলেন, তো সেখানে হচ্ছে একটা লোক গরু দিয়ে অনেকটা পরিমাণই মানে গরু দিয়ে আর কি খাইয়ে দিয়েছে, এই যে এই অংশটা এবং সামনের দিকে ওই অংশটা আর কি। আর মাঝখানে একটা রাস্তা, রাস্তার এই পাশেও এই যে জায়গাটা, এটাতেও কিন্তু কচি কচি মানে পুরোটা জুড়েই অনেক কয়েন প্লান্ট আছে। তো কিছু আছে একটু বড়, ওগুলো দেখতে অতটা আকর্ষণীয় নয়। এই যে কচি কচি যে মানি প্লান্টগুলো এই পাশের মাঠে আর কি হচ্ছে, তো এগুলো বেশি সুন্দর। তো সেখান থেকেই কিছু নিয়ে নিচ্ছি বাড়িতে লাগানোর জন্য। অনেক দিন ধরেই ভাবছিলাম নিব, তো ভাবলাম যে একবারে কিছু টব কিনে তারপর নিয়ে যাব। তো আসলে বাইরে যেতেও পারছি না ব্যস্ততার কারণে, টবও কেনা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ভিডিও যখন করছে একটু নিয়ে যাই। আমি আর আমার মানে এক ভাবি, ওনারও বাচ্চা পড়ে ক্যান্টনমেন্টে, দুজন মিলেই তুলে নিচ্ছিলাম। তো আমার অনেক আপুরাই কিন্তু বলেছেন যে এত সুন্দর মানি প্লান্ট অবহেলায় অযত্নে পড়ে আছে, অথচ আমরা এত যত্ন করে লাগালেও হয় না। আসলে আমি আজকে কারোর নাম নিয়ে বলছি না, অনেক অনেক মানে যারা কমেন্ট করেছেন তারা সবাই। আর আমার একজন প্রিয় আপু তো বলেছিলেন তিনি 350 টাকা করে এই কয়েন প্লান্ট মানে কিনতে গিয়েছিলেন। ভাবুন, এখানে শয়ে শয়ে নয়, হাজারে হাজারে কয়েন প্লান্ট আছে। আর তার সঙ্গে এই যে দেখুন সাদা, এটা কি ফুল আমি নামটা আসলে জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। এই গাছটাও কিন্তু প্রচুর পরিমাণে, আর এই ফুলগুলো এত সুন্দর কি বলবো, অনেক সুন্দর কিন্তু। তো কিছু ফুল আর কিছু কয়েন প্লান্ট নিয়ে এই যে বাড়িতে চলে আসলাম। আর আমার বাড়ির সামনে কিন্তু একদম গাছপালায় ভর্তি, এই যে সাদা রঙ্গন ফুল, তারপরে জবা ফুল, পাতাবাহার, অনেক রকম গাছ আছে। আর এটা হচ্ছে আমার বাড়ির একদম ফ্রন্ট সাইড, মানে রাস্তার সামনের যে লুকটা সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেননা আপনারা আমার বাড়ির যে উঠান প্লাস বাইরের বাড়ির প্রত্যেকটা অংশই, বিশেষ করে এই যে প্রাকৃতিক পরিবেশটা আপনারা খুব বেশি পছন্দ করেন। প্রতি ভিডিওতেই মোটামুটি এই কমেন্টটা থাকে যে তোমার বাড়িটা খুব সুন্দর, তো আপনাদের জন্যই দেখিয়ে দিলাম। তো আমি আর কি এখন আর মাটিতে লাগাবো না, সকালবেলা যেহেতু অনেক তাড়াহুড়া আছে, তো আপাতত ভাবলাম যে এই গাছগুলো একটু জলের মধ্যে রেখে দিই। তো প্রথমে রেখে আর কি দেখছিলাম যে ছড়িয়ে যাচ্ছে, এই জন্য একটা রাবার দিয়ে পেঁচিয়ে রাখলাম। অন্য যে সাদা ফুলের ডালগুলো এনেছিলাম সেগুলো আপাতত এই যে একটা কাঁচের সসের বোতলের ভিতরেই জল দিয়ে রাখছি। পরে ভাবছি যে একটা ফ্লাওয়ার ভাসে করে ঘরে রেখে দেব। তো আপাতত এভাবেই রাখলাম। কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আপনাদের যাদের যাদের কয়েন প্লান্ট দরকার তারা কিন্তু এসে এখান থেকে একদম বিনা পয়সায় যত খুশি তত মানি প্লান্ট নিয়ে যেতে পারেন, একদম ফ্রি আপনাদের জন্য। আমার গত ভিডিওতে বিজলি আপু কমেন্ট করেছিলেন যে দিদিভাই তোমার বাচ্চারা কি মাঝিরা ক্যান্টনমেন্টে পড়ে কি না? হ্যাঁ আপু, আমার তিনটা বাচ্চাই মাঝিরা ক্যান্টনমেন্টে পড়ে। তুমি কি মাঝিরা ক্যান্টনমেন্ট চেনো বা কখনো এসেছো কি না? এই ভিডিওটা দেখলে কমেন্টে জানাবে, ভালো লাগবে। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন হয়তো ভালো লাগা থেকে এসেছেন, আর সেখান থেকেই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কথা বা কাজ কোথাও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর ভালো না লাগলে লাইক করার দরকার নেই, কেননা জোর করে কিন্তু আমি কাউকে লাইক করতে বলবো না। কিন্তু জানেন কি আপু ভাইয়া আন্টিরা, একটা ভিডিও করার পেছনে আমাদের যে কতটা পরিমাণ খাটতে হয়, আপনারা তো মাত্র 10 মিনিট 12 মিনিট বা 15 মিনিটের মধ্যে একটা ভিডিও দেখে ফেলেন, কিন্তু এই ভিডিও শ্যুট করা থেকে সমস্ত কিছু কমপ্লিট করতে আমাদের 4 থেকে 5 ঘন্টা কিন্তু টাইম লাগে। আর এটা কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু করতে হয়। আর সেখান থেকেই আপনাদের যদি এই ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে আমরা কিন্তু একটা লাইক আশা করতেই পারি। আপনারা অনেকেই সাধারণ দর্শক আছেন যারা মানে বোঝেন না যে একটা লাইক দিলে কি এমন হবে, কিন্তু আপনার একটা লাইকে কিন্তু আমার ভিডিও অন্য সকলের কাছে পৌঁছে যাবে। সেই সঙ্গে আপনার যদি একটি সুন্দর মতামত করেন সেটা কিন্তু আমাদের পরবর্তী ভিডিও করতে অনেকটাই বেশি আগ্রহী ও উৎসাহী করে। তো সেখান থেকেই বলবো আপনারা ভিডিওগুলো লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। সেই সঙ্গে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটাও কিন্তু জানাতে ভুলবেন না। এখন একটু আসি ভিডিও সম্পর্কিত কথায়। আসলে মানে প্রতিদিন সকালেই কিন্তু আমাদের যাদের বাচ্চা আছে সেই সব গৃহিণীদের একটু বেশি ব্যস্ত থাকতে হয়। তো সকালে কিন্তু আমরা অনেকেই লেবু জল খেয়ে থাকি। তাছাড়াও প্রচণ্ড গরম, আর এই গরমে বাইরে থেকে বাচ্চারা বা নিজেরা আসার পরে কিন্তু একটু শরবত খেলে অনেকটাই স্বস্তি মেলে। আর সেই সময় যদি লেবু কেটে তারপর এভাবে রস বের করে শরবত করতে হয় তাহলে কিন্তু অনেকটাই মানে সময়ের অভাব, প্লাস অনেক সময় অলসতার কারণে খাওয়াও হয় না। তো ফ্রিজে অনেকগুলো কাগজি লেবু এনেছিল এর আগে, সব সময় তো আসলে কাগজি লেবু অ্যাভেলেবল পাওয়া যায় না, বেশি পেয়েছিল ওই জন্য আর কি অনেকটা পরিমাণ এনেছিল। তো সেটাই আর কি হ্যাঁ দেখলাম যে অনেক দিন থাকলে একটু কেমন হলুদও হয়ে যাচ্ছে, যার কারণে লেবুগুলো খুব ভালোভাবে কেটে তারপর এই যে রসটা বের করে প্রসেস করে এভাবে আইস ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এতে করে যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু এই আইস ট্রে থেকে সহজেই বের করে একটা বক্সে রেখে দিতে পারবো। আর সেগুলো কিন্তু আমরা আমাদের দরকার অনুযায়ী খুব সহজেই ব্যবহার করে নিতে পারবো। আর এই যে লেবুর খোসা, এই লেবুর খোসাগুলো কিন্তু কখনোই আপনারা ফেলে দিবেন না, মানে আমাদের যে কতটা কাজে লাগে, অনেক রকম কাজে লাগে। তো আপনাদের সঙ্গে একটি উপায় আজকে শেয়ার করছি। তো এই লেবুর খোসাগুলো আমি গরম জলে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, এতে করে এই খোসাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তারপর যখনই একটু নরম হয়ে যাবে তখন এই খোসাগুলো আমি ঠান্ডা হতে দিয়ে দেব। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়ে একটু সিটিও দিয়ে নিতে পারেন। তো আমি আর প্রেশার কুকারটা মাখাইনি, এই কড়াইতেই দিয়ে দিয়েছিলাম। তো যখন ঠান্ডা হয়ে গেছে তখন এভাবে একটু চটকিয়ে নিয়ে তারপর এই যে এই ছাঁকনির সাহায্যে যে এর থেকে যে রসটা বা নির্যাসটা সেটা বের করে নেব। চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়ে পুরোটাই একদম মানে রস আর ইয়ে মানে ঘেটে নেওয়া যায়, তারপর আবার সেটা এভাবে মানে ছাঁকনিতে সেকে নিলে হয়ে যায়। তো আমি আসলে ব্লেন্ডার আর মাখাতে চাচ্ছিলাম না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম সেদিন দুপুরের রান্না নিয়ে। তো রান্নার মধ্যে মধ্যে এই কাজগুলো করে নিচ্ছিলাম। তো আমার কিন্তু রসটাও অলরেডি বের হয়ে গেছে। আর এই যে রসটা, এই রসটা আমি এখন কি করব দেখুন। তো আমি এখানে আর কি বেকিং সোডা নিয়ে নিচ্ছি, লেবুর খোসার যে রস সেই সঙ্গে বেকিং সোডা আর ভিনেগার, এই সবগুলো উপকরণ কিন্তু যে কোনো নোংরা কঠিন দাগ পরিষ্কারে অনেক ভালো ভূমিকা পালন করে। আর তার সঙ্গে এখানে দিয়ে দিলাম হচ্ছে ডিটারজেন্ট পাউডার আর একটু লবণ। তো যখন আর কি লেবুগুলো সেদ্ধ করা হবে তখনই লবণটা দিলে ভালো হতো, আসলে ভুলে গেছিলাম, মানে এক মাথায় রান্না করা, এগুলো ভিডিওর কাজ সব কিছু মিলিয়ে নানা রকম ব্যস্ত থাকি, তো সব সময় আসলে সব কিছু হয় না। তো যে কড়াইটাতে আমি সেদ্ধ করেছিলাম সেই কড়াইটাও কিন্তু একটু ডলা দিয়ে নিতেই দেখুন কত সুন্দর চকচকে হয়ে গেছে। বাসন মাজার কাজে আমরা এটা ব্যবহার করতে পারবো। তাছাড়া এই যে কার্যকরী এটা কিন্তু আমরা রান্নাঘরের যে তেল চিটচিটে ভাব, অর্থাৎ গ্যাসের চুলা বলেন, কাউন্টার টপ বলেন, সিঙ্ক বলেন, বাসনপত্র বলেন, মেঝের যে টাইলসগুলো হয় সেগুলো বলেন, এগুলো কিন্তু শুধু ডিটারজেন্ট পাউডার বা ভিম লিকুইড দিলে খুব একটা মানে নোংরা যেতে চায় না। তো মাঝে মাঝে যদি আমরা যখন সপ্তাহে একবার ডিপ ক্লিন করি তখন এভাবে এটা দিয়ে করে নিই, খুবই ভালো একটা মানে কাজ করবে। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমরা কিন্তু লেবুর খোসা খাওয়ার পর ফেলেই দিই, তো এই ফেলে দেওয়া লেবুর খোসা দিয়েই দেখুন কত চমৎকার একটি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি আপনারা অনেকেই জানেন, একটু কষ্ট হলেও একদিন যদি আমরা এটা একদিন কষ্ট করে করে নিতে পারি তাহলে কিন্তু সারা মাস আমরা খুব সহজেই এটি ব্যবহার করতে পারবো। আর এটি ব্যবহার করার ফলে কোনো প্রকার ভিম জেল, ভিম লিকুইড বা বাসন মাজার ভিম বার কোনোটাই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে না, যার কারণে আমাদের সংসারের যে খরচ, আমরা কিন্তু গৃহিণীরা একটু যদি বুদ্ধি করে সতর্ক হয়ে কাজ করি তাহলে কিন্তু অনেকটাই বাঁচাতে পারবো। তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাজারের এই পরিস্থিতিতে আমরা কিন্তু এরকম একটু বুদ্ধি খাটিয়ে করতেই পারি। এতে করে কিন্তু আমাদের সংসারের খরচ, কাজের কষ্ট অনেকটাই কমে যাবে। তো আমি যে আইস ট্রেটা রেখেছিলাম, হ্যাঁ, তো সেগুলো আর কি এই আইস কিউবগুলো এখন একটা বক্সের মধ্যে করে আবারও ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যে রসটা আছে সেটা দিয়ে এক গ্লাস শরবত খেয়ে নেব। তাহলে আর এখন থেকে প্রতিদিন লেবু চিপে সকালে বা দুপুরে শরবতের জন্য করতে হবে না। আশা করছি আপনারাও এভাবে ফলো করতে পারেন। তো এখন কিন্তু তালের সিজন চলছে, তালের সিজনে আমরা নানা রকম পিঠাপুলি খেয়ে থাকি। তো আজকে করব হচ্ছে কলা পাতায় তালের পোড়া পিঠা। এই পিঠাটা অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, বাড়িতে মা, কাকিমা, ঠাকুমা এরা বানাচ্ছিল। তো অনেক দিন পর আজকে এই পিঠাটা খেতে ইচ্ছা হলো, যার কারণে ভাবলাম যে দেখি করি কেমন লাগে খেতে। তো আমি এখানে যে ব্যাটারটা করেছি সেটা হচ্ছে চালের গুঁড়া, চিনি, সুজি আর হালকা একটু ময়দা আর তালের যে গোলাটা সেটা দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। ঠিক এরকম একটা ব্যাটার। তারপরে কলার পাতাগুলো এভাবে একটু তেল দিয়ে এভাবে চেপে চেপে তারপরে এটা হচ্ছে তাওয়াতে দিয়ে পুড়িয়ে নেব। বিশ্বাস করেন এই পিঠাগুলো এত টেস্ট হয় কি বলবো, কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু খুবই ভালো হয় খেতে। আর এই যে এরকম একটা পোড়া পোড়া ভাব হবে আর কলা পাতার যে পোড়া স্মেলটা, এটাই কিন্তু মানে অরিজিনাল যে টেস্ট সেটা নিয়ে আসে। তো গতকাল আর কি একটা আপুর ভিডিওতে দেখছিলাম যে আপুরাও আর কি এই পিঠা করেছেন। তো আমি আর কি যখন পিঠা করে খাওয়ার পর তারপর ভিডিওটা সামনে এলো, তো দেখলাম। তো আপু বলছিল তেমন একটা টেস্ট লাগে না, কিন্তু আপু আমাদের পিঠাগুলো কিন্তু খুবই টেস্ট হয়েছিল। বেশি কিছু লাগে না, সামান্য উপকরণ দিয়ে এভাবে একটু পাতাটা পোড়া পোড়া করে এভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। অনেক অনেক ভালো টেস্ট হয়, মানে একদম সে আগের গ্রামের একটা টেস্ট পাচ্ছিলাম। তো এভাবে আমি আর কি প্রত্যেকটা পিঠায় দুই দিকে দুইটা তাওয়া দিয়ে তাড়াতাড়ি ঝটপট করে নিয়েছিলাম, যেহেতু অতিরিক্ত গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারছিলাম না। খুবই টেস্ট হয়েছিল। তো আপনারা এই পিঠা আগে কে কে খেয়েছেন বা যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয় খেতে। যেহেতু কলা পাতার পোড়া পিঠা, তার জন্য কোনো প্লেটে নয়, কলা পাতাতেই কিন্তু সাজিয়ে নিয়েছি। আর আমি খেয়ে দেখছিলাম কতটা ভালো হয়েছে, তারপর বাচ্চাদেরকে নিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।